নতুন রাজনৈতিক দল হিসেবে আম জনতার দল নির্বাচন কমিশনের বা ইসি নিবন্ধন না পাওয়ায় দলটির সদস্য সচিব তারেক রহমান কমিশনের সামনে আমরণ অনশনে বসেছেন। টানা চুয়াত্তর ঘন্টার অনশনে পার হয়েছে। টানা অনশনে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এরই মধ্যে চারটি স্যালাইন তার শরীরে পুশ করা হয়েছে। এরপরেও টনক নড়ছে না ইসির। শুক্রবার সাত নভেম্বর বেলা এগারোটার দিকে সরেজমিনে ইসির সামনে দেখা যায়, চুয়াত্তর ঘন্টা অনশনের কার্ড হাতে নিয়ে ইসির গেটের সামনে বসে রয়েছেন তারেক রহমান। টানা তিন দিন তারেক একই পোশাকে রয়েছেন। অনশন চলাকালীন অনেক রাজনৈতিক দলের নেতা ও সাধারণ মানুষ তার সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন এবং খোঁজ খবর নিচ্ছেন। কোনো কিছু প্রয়োজন কিনা তাও জানতে চাচ্ছেন অনেকে। আমৃত্যু অনশনে থাকা তারেক রহমান বলেন, চুয়াত্তর ঘন্টা এক ফোঁটা পানিও খায়নি। এত সময় ধরে ভাত পানি না খেলে অসুস্থ হওয়াটাই স্বাভাবিক। চারটি স্যালাইন শরীরে পুশ করা হয়েছে, দেখি কতক্ষণ থাকতে পারি। এদিকে বৃহস্পতিবার বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের প্রধান ফটকে গিয়ে সংহতি প্রকাশ করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী সাংবাদিকদের বলেন, আম জনতার দলের সদস্য সচিব তারেক এদেশের স্বার্থে কথা বলেছেন, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে কথা বলেছেন। একটি রাজনৈতিক দল গঠন করেছে তার বৈধতার জন্য। নির্বাচন কমিশনে আবেদন করেছিল। সে তো কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি, আইনসম্মত রাজনৈতিক দল করতে চেয়েছে। যদি তার উদ্দেশ্য খারাপ থাকত তাহলে গোপন রাজনৈতিক দল করে রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করত। রাষ্ট্রবিরোধী কোনো কার্যকলাপ তারেক করেনি। এরপর গত বৃহস্পতিবার রাতে নির্বাচন ভবনের প্রধান ফটকে গিয়ে সংহতি প্রকাশ করেন দৈনিক আলোকিত প্রতিদিন পত্রিকার সম্পাদক সৈয়দ নুরুল হুদা রণ। তিনি বলেন, আম জনতার দলের সদস্য সচিব তারেক রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে ও গণতন্ত্রের স্বার্থে কথা বলেন। তিনি বলেন, কয়েকটি রাজনৈতিক দল আমজনতার দলের পক্ষে সংহতি প্রকাশ করেছে। এতে আমি মনে করি এরপরে আর কালক্ষেপণ করা ঠিক না। একটা লোকের জীবন নিয়ে ছিনিমিনি খেলা উচিত না। মনে রাখবেন, আপনারা এই তারেকদের রক্ত পাড়িয়ে ক্ষমতায় আছেন। তিনি বলেন, আমজনতার দলকে নিবন্ধন দিলে এমন কি ক্ষতি হবে? তিনি আরও বলেন, আজ যদি তার জীবন বিপন্ন হয় তাহলে আরও একটি উদাহরণ তৈরি হবে, ফ্যাসিস্ট গেছে, তাও আমার বাংলাদেশ সুশাসন প্রতিষ্ঠা করতে পারেনি। এদিকে গত মঙ্গলবার অনশন শুরুর পর নির্বাচন ভবনের সামনে আরও কয়েকটি দলের নেতাকর্মীরা সংহতি জানিয়ে অবস্থান কর্মসূচিতে নেমেছে। বুধবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও সংহতি প্রকাশ করেন এবং নিবন্ধন দেওয়ার দাবি জানিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন।
নিউজ ডেস্ক, আলোকিত প্রতিদিন।